শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কেন ভালো থাকবো না বলো? এত সুন্দর ছোট্ট গাছে যদি এরকম সুন্দর সুন্দর ফুল ফোটে কত ভালো লাগে বলো। সত্যি ছাদে এসে না আমার সব মন খারাপ ভালো হয়ে যায়, জানো তো বন্ধুরা। তারপর দেখো সকালে রান্না বান্না তো সব হয়েছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। আর সকাল সকালে আমি মেশিনে অনেকটা কাচা হয়েছে আজকে, সমস্ত বেডশিট, পিলো কভার এই যে সমস্ত কেচে দিয়েছি। আর এত সুন্দর আকাশটা, সকাল থেকে কিন্তু খুব খুব রোদ ছিল, এখন একটু মেঘলা করেছে, আবার রোদ আসছে, এরকমই হচ্ছে। আর আমি শুধু আকাশটা দেখে যাচ্ছি, কি ভালো লাগছে, পুরো পেঁজা তুলো একদম। আমার তো অনেক কাজ পড়ে রয়েছে, ঘরটা আমি বেডরুমটা আজকে ঝাড়ছি জানো তো, অনেকটা মানে এই মেশিনে কাচা হচ্ছিলো তখনই ঝেড়ে নিয়েছি, ঝাড়াটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করতে পারিনি। তোমাদের কি সুন্দর আকাশ দেখাচ্ছি, দেখো কি ভালোই না লাগছে। তারপর দেখো মোটামুটি আমার ঘরটা পুরো ঝাড়া হয়ে গেছে, এরম করে ঘরগুলো ঝাড়ছিলাম, তোমরা তো দেখেছো। এবার সব মানে নিচটা ঝাড়ছি, পুরো দেওয়াল টাওয়াল আমার সব ঝাড়া হয়ে গেছে জানো তো। একটা একটা করেই তো করছি, নাহলে তো সম্ভব নয় না। পাখা টাকা মোছা সব কমপ্লিট হয়ে গেছে, মাঝে মাঝেই পাখা টাকাগুলো মোছা হয়, তবু দেখবে ভীষণ একটু আলতো আলতো ধুলো হয়, সবারই ক্ষেত্রেই হয়। আর পুজো আসা মানে তো একটু বেশি খাটনি হবেই। এই যে দেখো সব একটু ওই যে ধুলোগুলো মানে একটু তুলো তুলো মতোই হয়েছে, ড্রেসিং টেবিলটা একটু সরিয়ে মুছেছি, সব ঝাড় দেওয়া হয়ে গেল। এবার একটু মোছামুছির পালা, এবার একটু এগুলো মুছলে, এইগুলো আমি প্রায় মুছি, দেখবে তোমরা তো যারা আমার মানে পুরনো বন্ধুরা আছে তারা তো জানোই। আর ভিডিওর মাঝে বন্ধুদেরকে বলছি, যারা নতুন বন্ধুরা আছো তাদেরকে তো আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আসছো, তোমরা ভিডিও দেখছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমারও তো ভালো লাগবে বলো। এত কষ্ট করে তোমাদের জন্য এত সুন্দর করে ভিডিও করি, এডিট করি, একটু তো তোমাদের ভালোবাসা পাবোই, তাই না? আমি তো এটা আশা করতেই পারি। দেখো বিছানার চাদর টাদর তো সব কাঁচা আগেই হয়ে গেছে, সব দিয়ে এসেছি। তো ওই জন্য সকাল সকাল একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়েছি, কাচা হয়েছে অনেকটা কাজ, কারণ একার হাতে তো, মেয়েও বেরিয়ে গেছে। এবার দেখো সব মোছার রোদ দেখেছো, আবার কীরকম রোদ উঠেছে, পুরো ঘরময় আলো হয়ে গেছে, সব মোছামুছি হচ্ছে জানলা টালনা। এবার খুব খিদেও পেয়ে গেছে, কি করব কি করবো, ভালো একটু ডালিয়াটা শর্টকাটে বসিয়ে দিয়ে গেছিলাম, বসিয়ে আবার মুছতে গেছিলাম, হয়ে গেল। একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি জানো তো, শুধু মটরশুঁটি একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, তাতেই বেশ ভালো লেগেছিলো। একটু মুগ ডাল দিয়ে দিয়েছি অল্প একটু, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, আর গরম গরম টিফিনটা খেয়ে নিলাম। এবার দেখো তরকারি করব না, আর কি হয়েছে বলো তো, কালকে না তোমাদের দাদাভাই বেরোতে পারেনি, তা ছোলার ডালটা ভেজানো ছিল, তা তরকারি না অল্প অন্যরকম তরকারি ছিল, করতে ইচ্ছা করছে না, আমি বললাম এটাই করি, এটাই সবাই ভালোবাসে খুব খেতে। এই ছোলার ডালের ধোকার মতো বড়াগুলো করে নিলাম, তারপরে আলু মটরশুঁটি টুটি সব দিয়ে যেরকমভাবে আমি তরকারি করি সেরকম, মানে ভীষণ ভালো হয় যেন তো এটা খেতে, মানে মাছের থেকেও যেন এটা খেতেই বেশি ভালো লেগেছিলো। এই দেখো মটরশুঁটিও দিয়ে দিয়েছি, আর মশলা তো জানোই, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, এগুলোই, কাঁচা লঙ্কা এগুলোই দিয়ে দিয়েছি সব। দিয়ে এবার জল দিয়ে দেওয়ার, এটার ক্ষেত্রে না একটু ঝোলটা রাখতে হয়, নাহলে না বড়াগুলো সব ঝোলটা টেনে যায়। তবে খুব ঝোল না, একটু মোটামুটি মিডিয়ামই।
এবার আলুগুলো সেদ্ধ হবে, তারপরে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো একটু পরে দেবো। এই দেখো আমার তরকারি একদম হয়েছে, তার মাঝখানেও ফাঁকে গিয়ে আবার ওই দিককার দরজা জানলাগুলো মুছছিলাম। মানে এইভাবেই তো করতে হয় আমাকে একার হাতে, বুঝতেই পারছো বন্ধুরা যে সব দিক সামলাতে হয়। তারপর দেখো মাছ ভেজে নিচ্ছি, অল্প, মেয়ে তো এখন খাবে না, আর তোমাদের দাদাভাই আর মেয়ে রাতে খাবে, আমি খাবো, যেন 4 পিস মাছই রান্না করছি, একদম হালকা করে যে ঝোলটা করি শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। কারণ একটাতে তো আলু দিয়ে তরকারি করেছি তো, আর আলু ঠালু এর মধ্যে দিলে না কেউ খাবে না, ভালোও লাগবে না। একবার ভাবলাম ঝিঙে আলু দিয়ে করি, আর না এটাই করি, এটা মেয়েও খুব পছন্দ করে। ওই আদা বাটা জিরে বাটা দিয়ে যেটা সিম্পল ঝোলটা করি, টমেটো টমেটো দিয়ে খুব ভালো হয়। একটু মাছটা কড়া করে ভেজে নিতে হয়। দেখো মাছের ঝোল আমার একদম কমপ্লিট, একটু ধনে পাতা দিয়ে দিলাম। পুরো রান্নাঘরের কাজটা সামলে তারপর আবার ওদিকে মোছামুছি বাকি আছে, ঘর মোছা টোছা হয়নি, মানে এদিকটা করছি তারপর ওদিকটা হয় না, এই জন্য ভাবলাম কিচেনের পুরো কাজ কমপ্লিট করে তারপর ওদিকে যাব। দেখো এই যে ফাইনাল লুক মাছের ঝোলের, খুব ভালোই হয়েছিল মাছের ঝোলটা খেতে। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করেছি, কিন্তু সব রান্নাই মানে দুটো রান্নাই খুবই ভালো হয়েছিল। তারপরে দেখো এই যে বাসন মাজা কড়াটা মেজে নিচ্ছি, মেন তো কড়াটাই সবচেয়ে ঝামেলা। আর তার আগে কতগুলো বাসন জমেছিল সেগুলোও সব মাজা হয়ে গেছে। বাসন মেজে টেজে ধুয়ে তারপর তো বড় কাজটা গ্যাস মোছা, তোমাদেরকে সবসময় বলি এই কিচেনের টাইলস টাইলস মোছা, এগুলো তো আমার সবচেয়ে মানে বড় কাজ। আর এখানেই অনেকক্ষণ সময় লেগে যায়, কিন্তু এখানেও তো টাইমটা দিতে হবে। আর আমাদের তো সংসারে কাজ ছাড়া কিছু নেই, তাই না? সকাল ঘুম থেকে উঠে রাত্রির 12টা পর্যন্ত চলতে থাকে এক নাগাড়ে। এবার দেখো কিচেনের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, এবার ঘরটা আর দেখো ওই জাম, তার মাঝখানে আবার অন্য কাজও করেছি। কী বলো তো, এই যে এই ঘরের পর্দাগুলো সব মেশিনে দেওয়া ছিল, আর এই যে দেখো সব শুকিয়ে গেছে, বিছানার উপর এনে খাটের উপর রেখে দিলাম। মানে পুরো যা যা দিয়ে এসেছিলাম সকালে সব শুকিয়ে গেছে, আবার পর্দাগুলো মেলে দিলাম। আর খুব রোদ উঠছে, আবার মাঝে মাঝে না হঠাৎ করে মেঘলা হয়ে যাচ্ছে, ভীষণ ভয় লাগে জানো তো ছাদে দিয়ে। এবার আমি ধরো ওয়াশরুমও পরিষ্কার করতে হবে, সব অনেক কাজ করতে হয়েছে আজকে। তাই এবার যদি বৃষ্টি এসে যায় তো সব ভিজে যাবে, যাক ভগবানের আশীর্বাদে বৃষ্টিটা হয়নি, খুবই রোদ ছিল। ঘর মুছে নিচ্ছি। তারপর দেখো স্নান টান করে একদম চলে আসলাম, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে ওয়াশরুম পরিষ্কার করেছি। আর তোমাদের দাদাভাই দেখো ফুল তুলে গেছে, কত ফুল, হ্যাঁ অনেক জবা ফুল ফুটেছে। আমি 3টে বেলপাতা পেরে নিলাম ছাদ থেকে।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। উফ কি শান্তি যে পেলাম আজকে পুজো দিয়ে। দেখো এই যে ছোট্ট স্যান্ডেল কালার এই গাছগুলো রয়েছে, জবা গাছ, ছোট্ট গাছে দেখো দুটো ফুল ফুটেছে আজকে। আজকে সত্যি আজকে যে কত জবা ফুল ফুটেছে, 18টার মতো ফুল ফুটেছে, লাল ফুল। আরও গাছে দেখলাম রয়েছে কয়েকটা, কদিন ধরে বেশ ফুল ফুটছে। দেখো বেশ কত দুটো তিনটে করে সব দিয়েছি।
হয়ে গেল পুজো দেওয়া আমার। কালকে বৃহস্পতিবারে ঠাকুরের বাসন কিছুটা মেজে রাখবো। এই দেখো বন্ধুরা, পুজো দিয়ে নামলাম, প্রচুর পরিশ্রম হয়েছে ঠাকুরের বাসন। আর কি রোদ দেখো, যা রোদ সকাল থেকে উঠেছে, কি বলবো, আমার তো উপকার হয়েছে, সব তো কখন শুকিয়ে গেছে। পুজো করতে গেছি, এই পর্দা টর্দা সব একদম শুকিয়ে গেছে, সব তুলে রেখে তারপর পুজো টুজো করলাম। উফ কি আজকে যেন এতদিন পর পুজোটা দিয়ে একটু শান্তি পেলাম। নেমে এসে পুরো ঠাকুরের বাসন মেজেছি রোদের মধ্যে, ইয়ে করলাম না হাফ বাসন মেজে রাখবো। এসে এবারে যে খেতে বসে গেছি। এই দেখো সকালবেলা মেয়েকে একটু পোলাও করে দিয়েছিলাম, একটু বেঁচেছে, ও বললো অতটা নেবে না, বললাম ঠিক আছে রেখে দে। আর সব সাজিয়ে গুজিয়ে যা ছিল নিয়ে নিয়েছি, সব তো দেখলে রান্না করেছি। চলো এই দেখো বন্ধুরা, এই যে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, চাও খাওয়া হয়ে গেছে। আর এই যে পর্দাগুলো লাগাচ্ছিলাম, এই দিকটা লাগানো হয়ে গেছে, দরজাগুলো লাগানো হয়নি আজকে, তো বেডরুমেরটা কাঁচা হয়েছে, এই জন্য এগুলো এখন লাগাচ্ছি। আর ড্রেসিং টেবিলটাও গুছিয়ে ফেললাম জানো তো, এইমাত্র বসে। মেয়ে কলেজ থেকে চলে এসছে, ও ওইখানে রয়েছে একটু ল্যাপটপ নিয়ে কী করছে কি দেখছি হয়তো কিছু। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।